wwe এর জনপ্রিয়তা যেমন বেড়েছে, তেমনি বিশ্বের বিভিন্ন দেশে এর দর্শক শ্রোতাও বেড়েছে। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের তরুণ রেসলাররাও একদিন wwe-তে আসার স্বপ্ন দেখে। wwe হলো একটি এক্সপার্ট এন্টারটেনমেন্ট ব্র্যান্ড, যেখানে বেশিরভাগ প্রো রেসলারদের অন স্ক্রিনে পারফর্ম করার জন্য আলাদা আলাদা নাম দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে আমরা তেমনই কিছু মারকুটে বিধ্বংসী ইন্ডিয়ান 5 টপ রেসলারদের নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি Wrestling India চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সাঙ্গা। সাঙ্গার আসল নাম সৌরভ গুর্জার, একজন প্রো কুস্তিগীর। এছাড়াও তিনি একজন অভিনেতা এবং একটি টিভি শোতে মহাভারতে ভীমের চরিত্রে অভিনয় করেছেন। প্রাক্তন জাতীয় কিকবক্সিংয়ে স্বর্ণপদক বিজয়ী এবং সে একই দক্ষতা তাকে এখন wwe-তে সাফল্যের পথে নিয়ে গেছে। তাকে বর্তমানে NXT 2.0-তে দেখা গেছে। নাম্বার 2, gururaj. গুরুরাজের আসল নাম লক্ষ্মীকান্ত রাজপুত এবং ছোটবেলা থেকে কুস্তির সঙ্গে যুক্ত। গুরুরাজকে যা বিশেষ করে তোলে তা হলো তিনি একজন কুস্তিগীর হওয়া সত্ত্বেও তিনি উপর থেকে লাফ মারতে পারেন, যেটা সাধারণ কুস্তিগীররা পারেন না। গত বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত wwe superstar স্পেকটেকেলে তিনি ফিন বোলারকে হারিয়ে সবাইকে মুগ্ধ করেন। নাম্বার 3, sanky. বীরমোহনের সঙ্গে sanky রিং শেয়ার করতেন। দুজনে জিন্দার মহলের সঙ্গে অংশীদার হিসেবে রিংয়ে আসতেন। স্ম্যাকডাউনে sanky ও veermahonকে দেখা যেত। তার আসল নাম গুরবিন্দর মালহোত্রা। sanky একজন প্রো রেসলার, পাশাপাশি একজন অভিনেতা এবং 2019 সালে ভারত নামে একটি বলিউড ছবিতে কাজ করেছেন। নাম্বার 4, gratkhali. Bharat থেকে wwe-তে যাওয়া প্রথম তারকা হলেন the great খলি। 2006 সালে তিনি wwe-তে অভিষেক করেন। তার ডেবিউ সেগমেন্ট স্মরণীয় হয়ে ওঠার কারণ তিনি দ্য আন্ডারটেকারের মতো একজন মহান সুপারস্টারের মুখোমুখি হয়েছিলেন। আন্ডারটেকারকে হারিয়ে তিনি wwe এর প্রথম ভারতীয় বিশ্ব চ্যাম্পিয়ন হতে সক্ষম হন। খালির আসল নাম দিলীপ সিং রানা এবং তিনি হিমাচল প্রদেশের সিরমোর জেলার একটি ছোট্ট গ্রাম ঘিরিনাতে 1972 সালে জন্মগ্রহণ করেন। নাম্বার 5, veermahon. তিনি আগে জিন্দার মহলের সঙ্গে রিং শেয়ার করতেন, তখন তার নাম ছিল বীর, পরে সেটা veermahon হয়। তার আসল নাম রিঙ্কু সিং। তিনি বর্তমানে একজন wwe তারকা হিসাবে স্বীকৃতি পাচ্ছেন। বীর wwe-তে আসার আগে একজন পেশাদার বেসবল খেলোয়াড় ছিলেন।